SIR-এ এবার একদম হার্দিক পান্ডিয়ার মতো আগুনে ফর্মে জোরো ব্যাটিং শুরু করে দিল election commission. আপনারা জানেন আজকে SIR এর যে প্রথম পর্বের কাজ চলছে তার শেষ দিন, অর্থাৎ form distribution, form fill up, form collection এবং তার ডিজিটাইজেশন, সেটা আজকে রাত্রি মধ্যরাত্রে 12টার সময় সেটা শেষ হয়ে যাচ্ছে। এবং এরপরই SIR এর অ্যাকচুয়াল কাজ শুরু হচ্ছে, অর্থাৎ যে ডেটা ফেরত এসছে সেগুলো ভ্যালিডেশন করা এবং স্বচ্ছ ভোটার তালিকা তৈরি করা। কিন্তু তার আগে election commission একের পর এক, একের পর এক যে পদক্ষেপ নিল তাহা কিন্তু ঘাসফুল শিবিরের ঘুম উড়িয়ে দেওয়ার জন্য যথেষ্ট। এক, এখানে কেন্দ্রীয় বাহিনী যে কোনো মুহূর্তে ডিপ্লয় হয়ে যেতে পারে, মহামান্য সুপ্রিম কোর্টে সেই ইঙ্গিত দিয়ে রেখে দিল election commission. দুই, যে বিএলওরা এখানে এত দিন ধরে শয়তানি করছিল তাদেরকে শাস্তির আওতায় নিয়ে আসা শুরু হলো। এবং সব থেকে গুরুত্বপূর্ণ 3 নম্বর, এখানে SIR পর্বের বাকি যে অংশটা রয়েছে সেখানে যে ভয়ঙ্কর কারচুপি করা হতে পারে সেই জায়গাটা ধরে নিয়েছে election commission এবং তার জন্য প্রপার অ্যান্টিডোট ওষুধের ব্যবস্থা তারা করে ফেলেছে। এবং এর শ্রেয় যদি কারুর ক্ষেত্রে যেতে পারে তিনি হচ্ছেন এই মুহূর্তে পশ্চিমবঙ্গে গণতন্ত্র রক্ষার সবথেকে বড় চৌকিদার যিনি, পাহারাদার যিনি, সেই মাননীয় বিরোধী দলনেতা suvendu adhikari. ফলে দিদিমণির চোখে সর্ষে ফুল দেখা ছাড়া আর কিন্তু কোনো উপায় রইল না। আজকে যখন SIR পর্বের শেষ দিন হচ্ছে তখন অবধি যে ডেটা, কালকে রাত অবধি ডেটা এসেছে, তাতে দেখা যাচ্ছে 56.5 লক্ষ ডেটা ডিলিটেড হতে চলেছে। 56.5 লক্ষ এখনো অবধি সময় যে ডেটাটা আসছে, অর্থাৎ যে বলা হয়েছিল একটা নামও বাদ দিতে পারবো না, একটা নামও বাদ দিলে নাকি ওই তালপাতা সেপাই দিল্লিতে গিয়ে ইলেকশন কমিশনের অফিস 10 লক্ষ লোক নিয়ে ঘেরাও করবে, সেই তালপাতা সেপাই ভয়ে ময়ে নাকি দেশ ছেড়েই পালিয়ে গেছে, কোথাও একটা চলে টলে গেছে। তো যাই হোক, সেইখানে যে প্রক্রিয়াটা এবার শুরু হচ্ছে, এখানে দেখুন একটা তো হয়ে গেছে যাদের 2002-এ নাম পাওয়া গেছে বা তার পরিবারের নাম পাওয়া গেছে, সেই অংশটার ভ্যালিডেশন হবে। আর একটা যে অংশ আছে সেটা খুব গুরুত্বপূর্ণ, যেটা সংখ্যাটাও বিপুল, প্রায় 1 কোটি মতো সেই সংখ্যাটা রয়েছে যাদের না 2002-এর তালিকায় নিজেদের নাম আছে বা পরিবারের নাম আছে। এদের মধ্যে একটা বৃহৎ অংশই কিন্তু এই ভোটার তালিকায় ঠাঁই পাবে না, এরাই অনুপ্রবেশকারী, এমনটাই কিন্তু মনে করা হচ্ছে। কিন্তু তাদেরকে এই তালিকায় ঢুকিয়ে দেওয়ার জন্য একটা আপ্রাণ চেষ্টা করা হচ্ছিল, আর সেই জায়গাটাই ধরেছিলেন suvendu adhikari. কিছুদিন আগেই তিনি দিল্লিতে গিয়েছিলেন, মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজির সঙ্গে তিনি দীর্ঘ বৈঠক করেন, কিন্তু তার পাশাপাশি দীর্ঘক্ষণ সময় তিনি কাটিয়েছিলেন নির্বাচন কমিশনে। সেখানে দুখানা দাবি তিনি করে এসেছিলেন এবং তার মধ্যে একটা দাবি ইতিমধ্যেই ইমপ্লিমেন্ট করে দেওয়া হচ্ছে, আর একটা দাবি নিয়ে ভাবনা চিন্তা চলছে। শুভেন্দুর দাবি মানল কমিশন, ওয়েব কাস্টিংয়ের নজরদারিতেই হবে যাচাই ও শুনানি পর্ব।
এখানে যেটা বলা হচ্ছে যে কমিশনের দপ্তর থেকে জেলাগুলিকে পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে, যাচাই ও শুনানি পর্ব শুধু এবং শুধুমাত্র জেলা শাসকের দপ্তরেই করতে হবে। এর আগে যেটা প্ল্যান করা হচ্ছিল যে যেহেতু এরকম বিপুল সংখ্যক রেখে দেওয়া হয়েছে, যেটা ওই তালপতার সেপাই নিজের দলের বিএলএদের ইনস্ট্রাকশন দিয়েছিল যে হিয়ারিংয়ের যে করে তুলে দাও, যেহেতু এরকম প্রচুর প্রচুর নাম থাকবে, এক জায়গায় করা যাবে না, সেগুলো ওই ছোটো ছোটো পঞ্চায়েত অফিস বা যে কোনো জায়গায় বেসরকারি জায়গা ভাড়া করে সেগুলোকে করতে হবে, আর সেইখানেই গুপিবাজিটা করে দেওয়া হবে। না, কমিশন সেখানে জল ঢেলে দিল। পরিষ্কার বলে দিচ্ছে কমিশনের দপ্তর থেকে জেলাগুলিকে পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে যাচাই ও শুনানির পর্ব শুধু এবং শুধুমাত্র জেলা শাসকের দপ্তরেই করতে হবে, অন্য কোনো সরকারি বা বেসরকারি অফিসে এই শুনানি করা যাবে না। অর্থাৎ প্রথমেই গুপিবাজির যে জায়গাটা সেটা বন্ধ। দুই, এই পুরো যাচাই এবং শুনানি পর্ব, বিশেষ করে শুনানি পর্বের ওয়েবকাস্টিং ও ভিডিও রেকর্ডিং করতে হবে। অর্থাৎ যখন এই শুনানি পর্ব চলবে সেটা যেরকম ভোটের সময় সিসিটিভি ক্যামেরা দিয়ে মনিটর করা হয়, ঠিক সেইভাবেই এটাকেও মনিটর করতে হবে এবং তার ভিডিও রেকর্ডিং রাখতে হবে। এবং যতদিন না পর্যন্ত এই SIR পর্ব শেষ হয়ে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হচ্ছে অথবা কমিশন নির্দেশ দিচ্ছে, ততদিন পর্যন্ত এই ভিডিও সংরক্ষণ করে রাখতে হবে। অর্থাৎ কোথাও কারোর কোনো ডাউট হলে, কোথাও কোনো জায়গা নিয়ে কন্ট্রোভার্সি হলে ইমিডিয়েটলি সেখানে চেক করা হবে ওই ভিডিও রেকর্ডিং, এবং সেখান থেকে দেখা হবে যে কেউ এখানে গুপিবাজি করার চেষ্টা করেছে কিনা, জল মেশানোর চেষ্টা করেছে কিনা, নাকি সত্যি সত্যি সমস্ত ডকুমেন্ট সঠিকভাবে দেওয়া গেছে এবং সেই জন্যই তার নাম ভোটার তালিকায় ঢুকছে। এবং এখানে যে দাবিটা আরেকটা suvendu adhikari করেছিলেন সেটা হচ্ছে সম্পূর্ণ শুনানি পর্ব মাইক্রো অবজারভারদের উপস্থিতিতে করতে হবে। এই জায়গাটা এখনও election commission কিছু জানায়নি, তারা এটা নিয়ে ভাবনা চিন্তা করছে, কিন্তু এটা এখন অবধি ইমপ্লিমেন্ট হয়নি। কিন্তু যেভাবে বিরোধীদের যে গণতন্ত্রের দাবি সেগুলো একের পর এক election commission মেনে নিচ্ছে, হয়তো এটা নিয়েও পজিটিভ রেসপন্স যে কোনো দিন যে কোনো মুহূর্তে চলে আসতে পারে। তো এটা তো একটা বড় জায়গা গেল। এর পাশাপাশি কেন এই জায়গাটা election commission কনভিন্সড হলো, কেন এই জায়গাটা ইমপ্লিমেন্ট করতে চাইলো, সেটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। পরিষ্কারভাবে suvendu adhikari বলে দিয়েছিলেন যে অনুপ্রবেশকারীদের সুবিধা SIR প্রক্রিয়া চলাকালীন এসটি এসসি ওবিসি সার্টিফিকেট বিলি নিয়ে শুভেন্দুর বিস্ফোরক অভিযোগ, চরম অস্বস্তিতে তৃণমূল। এই জায়গাটাই ধরেছিলেন এবং election commission মনে করছেন যে এর মধ্যে কিন্তু ভ্যালিড পয়েন্ট আছে, কেননা স্বয়ং মুখ্যমন্ত্রী ঘোষণা করে দিয়েছেন তারা ওই may I help you camp করছেন। বেসিক্যালি যাদের নাম 2002-এর তালিকায় খুঁজে পাওয়া যাচ্ছে না, যাদের লিঙ্ক খুঁজে পাওয়া যাচ্ছে না, তারা নামটা তুলতে পারেন, কিন্তু তাদেরকে প্রমাণ দিতে হবে এবং সেখানে 11টা নথি প্লাস আধার কার্ড, 12 নম্বর নথি বলা হয়েছে। আধার কার্ড কিন্তু নাগরিকত্বের প্রমাণ নয়, এর বাইরেও 11টা নথির কথা বলা হয়েছে। সেখানে একটা নথি বলা হচ্ছে যে স্থানীয় সরকারের দেওয়া বিভিন্ন রকমের সার্টিফিকেট, এবং যেটা মনে করা হচ্ছে যে এই যে may I help you camp, এখানে এই বিভিন্ন রকম এসসি এসটি ওবিসি সার্টিফিকেট যাদের কোনো ডকুমেন্টস পাওয়া যাচ্ছে না তাদেরকে হাতে গুঁজে দেওয়া হবে এবং সেটা নিয়েই তারা হিয়ারিংয়ে যাবেন এবং নিজেদের নামটা রাখার চেষ্টা করবেন। কিন্তু এখন যাদেরকে দেওয়া হচ্ছে কিসের বেসিসে দেওয়া হচ্ছে?
কি কি তার ভিত্তি রয়েছে, কি ভেরিফিকেশন করেছে, সেই জায়গাটা খতিয়ে দেখার দরকার রয়েছে। আর এই জন্যই কিন্তু election commission অত্যন্ত কড়া পদক্ষেপ নিচ্ছে যে এখানে যে সার্টিফিকেটগুলো দেওয়া হবে তার মধ্যে কিন্তু জল ঢুকিয়ে দেওয়ার একটা প্রয়াস রয়েছে। অর্থাৎ যেভাবে ভাবা হয়েছিল যে এই প্রসেসটাকে লুট করে নেওয়া হবে উন্নয়ন বাহিনীর দ্বারা, সেটা কিন্তু হচ্ছে না। এদিকে আরেকটা যেটা খুব গুরুত্বপূর্ণ হয়েছে সেটা হচ্ছে যে একটা প্ল্যান কোথাও থেকে শোনা যাচ্ছিল, আমরাও শুনছিলাম বিভিন্ন জায়গা থেকে, যে এই যে SIR প্রক্রিয়া হচ্ছে সেখানে ইচ্ছা করে যারা বৈধ ভোটার তাদের ফর্মটাকে ভুল ইনফরমেশান দিয়ে কাটিয়ে দেওয়া হবে। ভুল ইনফরমেশান দেওয়ার জন্য তাদের এই ড্রাফট রোলের নামটা রাখা হবে না। তাতে দুটো জিনিস হবে, এক, এখানে একটা ক্যাওস তৈরি করে দেওয়া হবে, দেখো কত বৈধ ভোটারের নাম বাদ চলে গেছে। আর দুই, এখানে আরেকটা হাওয়া তুলে দেওয়ার চেষ্টা করা হবে, যেটা আপ্রাণভাবে চেষ্টা করা হচ্ছে যে এই SIR হওয়ার জন্য হিন্দুরা এখানে প্রবলেমে পড়ে যাবে। তো সেইটার জন্য একটা মাস্টার স্ট্রোক খেলে দিয়েছে election commission. তারা কি করছে? তারা বলছে মৃত, অনুপস্থিত ও স্থানান্তরিতের তালিকা রাজনৈতিক এজেন্টদের হাতে তুলে দিতে বলল কমিশন, সব মিলিয়ে বাদের খাতায় কত। এখানে এই যে ড্রাফট রোলটা তৈরি হবে তার আগে ওই যে 56.5 লক্ষ নাম বাদ গেছে, তার মধ্যে মৃত রয়েছে, তার মধ্যে শিফটেড রয়েছে, পার্মানেন্টলি শিফট করে গেছে, তার মধ্যে ডুপ্লিকেট এন্ট্রি রয়েছে, এইগুলোই মূলত এখানে রয়েছে। এবং সেই জায়গা থেকে এই 56.5 লক্ষ নাম একদম বুথ ধরে ধরে তৈরি করা হচ্ছে এবং সেগুলো বিভিন্ন রাজনৈতিক দলের এজেন্ট যারা তাদের হাতে এগুলোকে তুলে দেওয়া হবে। এর পাশাপাশি এগুলো পঞ্চায়েত অফিস থেকে শুরু করে ব্লক অফিস, জেলা অফিস বা নির্বাচন কমিশনের সদর দপ্তর সব জায়গাতেই থাকবে। তার পাশাপাশি অনলাইনেও দিয়ে দেওয়া হবে। কেন এই প্রসেসটা করা হচ্ছে? তার কারণ হচ্ছে যে কারোর বিরুদ্ধে যদি ষড়যন্ত্র করে তার নামটা এইভাবে কাটিয়ে দেওয়ার ব্যবস্থা করা হয়, সেই জায়গাটা কিন্তু ধরা পড়ে যাবে। এবং দু নম্বর, যদি এখানে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, ইচ্ছাকৃত নয়, অনিচ্ছাকৃত ভুল ত্রুটি হয়ে থাকে এবং যার জন্য একজন স্বচ্ছ ভোটারের নাম বাদ যাবে, সেগুলো কিন্তু রাজনৈতিক দলের যারা এজেন্ট রয়েছে তারাই ভেরিফাই করে নিতে পারবেন, ফলে ড্রাফট লিস্টে তাদের নামগুলো কিন্তু তুলে দেওয়া যাবে। আর এক্ষেত্রে যদি কোনো রকম কোনো এই ধরনের রিপোর্ট না দেয় এবং তারপর ড্রাফট রোলে সেই নামটা না থাকে এবং তখন যদি রাজনৈতিক দলগুলো মানে বুঝতেই পারছেন ইন্ডিজোটের পিন্ডি সঙ্গীরা, তারা যদি এটা নিয়ে লাফালাফি করতে আসে, তখন election commission এর হাতে একটা বড় অস্ত্র হলো যে ভাই আমি তো তোমাদের এজেন্টদের হাতে তুলে দিয়েছিলাম তালিকা, তখন কেন কোনো অবজেকশন দাওনি, এটা হয়ে যাওয়ার পর কেন অবজেকশন দিচ্ছ? এবং কোর্টে গিয়েও কিন্তু এটা তখন এটাকে আর এরা স্ট্যান্ড করাতে পারবে না। ফলে এটা কিন্তু একটা মারাত্মক ভয়ঙ্কর পদক্ষেপ নিয়ে নিল election commission এবং এটার জন্য কিন্তু রাজনৈতিক দলগুলোর উপর চাপ পড়ে গেল। এর পাশাপাশি এবার কিন্তু নিজেদের জালে নিজেরাই জড়াতে চলেছে উন্নয়ন বাহিনী। এরা ভেবেছিল যে পুলিশ তো আমাদের কিছু করবে না, সুতরাং সেই জায়গা থেকে যা খুশি তাই করা যেতে পারে। এবং সবথেকে বেশি অত্যাচারটা করা হচ্ছিল যারা মেরুদণ্ড সোজা রেখে মাথাটা উঁচু করে বিএলওর কাজটা করছিলেন সেই সব মানুষগুলোর জন্য। তাদের উপর রীতিমতো অ্যাটাক শুরু হয়ে গিয়েছিল, যাতে করে একটা ভয়ের পরিবেশ তৈরি হয় এবং বিএলওরা সেখান থেকে ভুল ডেটা, মিথ্যে ডেটা সেগুলোকে রেখে দিতে বাধ্য হন। তার ফলে স্বচ্ছ ভোটার তালিকা তৈরির যে জায়গাটা সেটা কিন্তু ধ্বস্ত হয়ে যাবে। এবং আমরা দেখলাম যে দুজন বিএলও তাদের বাড়িতে কিন্তু অ্যাটাক হয়ে গেল এবং তারা রীতিমতো প্রাণ সংশয়ে ভুগছেন। এবং এত কিছু হয়ে যাওয়ার পরও যে পুলিশের তরফ থেকে কোনো কড়া পদক্ষেপ নেওয়া হয়েছে, যারা এই ধরনের কুকর্ম করলেন তাদের বিরুদ্ধে স্টেপ নেওয়া হয়েছে, এমন কিন্তু নয়। ফলে কোথাও গিয়ে যে ষড়যন্ত্রটা অনেক গভীরে, এই ধারণা কিন্তু ক্রমশ ক্রমশ দানা বাঁধছে। আর সেটার পরিপ্রেক্ষিতেই কিন্তু এবার election commission কড়া স্টেপ নেওয়ার ভাবনায় চলে এসেছে। এই রাজ্যে যখন আমরা সাহায্য পাচ্ছি না, রাজ্য প্রশাসন পুলিশ প্রশাসনের তরফ থেকে অসহযোগিতা হচ্ছে, বিএলওদের উপর এরকম আক্রমণ নেমে আসছে এবং যেখানে আমাদের এই SIR করার প্রক্রিয়াটা বাধাপ্রাপ্ত হতে পারে, এটা তো হতে দেওয়া যায় না। ফলে SIR এর মধ্যেই কি পশ্চিমবঙ্গে কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের ভাবনা চিন্তা নির্বাচন কমিশনের, এই নিয়ে মামলা হয়েছে, হিয়ারিং হয়েছে, আপনারা জানেন। এবং সেখানে যে যে কনভারসেশনটা হয়েছে সেটা কিন্তু মারাত্মক ইঙ্গিতবাহী। কমিশনের আইনজীবী বলেন, রাজ্য সরকারকেও আমাদের সঙ্গে সহযোগিতা করতে হবে, না হলে বিএলওদের রক্ষা করার ক্ষেত্রে আমাদের কেন্দ্রীয় বাহিনী ডাকতে হবে। অর্থাৎ আর কিন্তু রাজ্য প্রশাসন পুলিশ প্রশাসনের উপর ভরসা করা যাচ্ছে না। এই যে জায়গাটা হচ্ছে, এবং যেহেতু এরকম একটা বিপুল সংখ্যক নাম বাদ যেতে চলেছে, যার মধ্যে অনেকেই অবৈধ অনুপ্রবেশকারী থাকতে পারে বলে একটা অ্যাজাম্পশন রয়েছে, সেখানে আগামী দিনে কিন্তু আইন শৃঙ্খলা পরিস্থিতি অনেকটাই ডিটোরিয়েট করতে পারে এবং তার সবথেকে বড় খেসারত দিতে হতে পারে সেই বিএলওদের যারা শিরদাঁড়াটা সোজা করে কাজ করছেন, যারা সত্যিকারের স্বচ্ছ প্রক্রিয়াটা করতে চাইছেন, যারা দেশের কাজটা সৎভাবে করতে চাইছেন। আর এটা মহামান্য সুপ্রিম কোর্টও বুঝে গেছেন। তাই মহামান্য বিচারপতি জয়মাল্য বাগচি বলেন, যা করার করুন, না হলে তো বিশৃঙ্খলা তৈরি হবে, কিছু প্রয়োজন হলে আমাদের বলুন। অর্থাৎ মহামান্য সুপ্রিম কোর্টও কিন্তু কনভিন্সড, মহামান্য বিচারপতি জয়মাল্য বাগচি, মহামান্য প্রধান বিচারপতি সূর্যকান্ত সকলেই কিন্তু কনভিন্স যে পশ্চিমবঙ্গে যেটা চলছে সেটা সঠিক নয় এবং সেক্ষেত্রে election commission যদি কোনো ড্রাস্টিক পদক্ষেপ নেয় তার সমর্থন, পুরোপুরি সমর্থন থাকছে। শুধুমাত্র মহামান্য সুপ্রিম কোর্টকে জানাতে হবে, তাহলেই কিন্তু গ্রিন সিগন্যালটা চলে আসবে, হাতের বাঁধনটা খুলে দেওয়া হবে এবং এই রাজ্যে কড়া ডোজ দেওয়ার জন্য যা যা করার সেই জায়গাটা করা হবে। অর্থাৎ সব মিলিয়ে কিন্তু বেশ আটঘাট বেঁধেই এগোনো হচ্ছে এবং election commission কিন্তু ক্রমশ তাদের আগুনের রূপটা দিচ্ছে। কিন্তু আপনাদের শেষ প্রশ্ন যেটা থেকে যায়, প্রত্যেকটা ভিডিওতেই প্রায় আপনারা কমেন্ট করেন যে অন্য রাজ্যে আমরা শাস্তিমূলক ব্যবস্থা দেখছি, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এখনো কেন হচ্ছে না, পশ্চিমবঙ্গ নিয়ে ভয়টা কোথায় রয়েছে, সেই জায়গাটাও কিন্তু দূর করে ফেলছে ধীরে ধীরে election commission. বলেছিলাম না SIR process শেষ হয়নি, election commission যেটা চাই সকলেই আমাদের লোক, তাদেরকে দিয়ে বাবা বাছা করে কাজ করিয়ে নিতে, কিন্তু সেই ভদ্রতাটাকে, সেই ভালোবাসাটাকে যদি দুর্বলতা মনে করা হয় তাহলে ভুল করা হবে, আর সেটা সুযোগ নিয়ে যারা অন্যায় করবে তাদেরকে কিন্তু কঠিন শাস্তির মুখে পড়তে হবে। কিন্তু এই প্রসেসটা যেহেতু ডিজিটাইজ চলছিল, ফর্ম কালেকশন চলছিল, এই সময় করতে চায়নি election commission, কেননা তাতে যেভাবে রাজনৈতিক প্রোপাগান্ডা করা হচ্ছে, যেভাবে ইলেকশন কমিশনের অফিস ঘেরাও করা আছে, সেখানে পুলিশ চুপ করে আছে, রাজ্য প্রশাসনের মদত রয়েছে পিছন থেকে বলে বিরোধীরা অভিযোগ করছে, সেই জায়গা থেকে তখনই শাস্তিমূলক ব্যবস্থা নিলে এই জায়গাটা আরও ঘেঁটে যেতে পারত। সেই জায়গাটা মোটেই মহামান্য election commission চায়নি। তারা চাইছিল যে এই ডিজিটাইজ প্রসেসটা শেষ হোক, এবং যেটুকুনি খবর পাওয়া যাচ্ছে গতকাল রাত অবধি 99.75% কাজ শেষ হয়ে গেছে ডিজিটাইজড। 9000 সামথিং, মানে 10,000 রাউন্ড ফিগারে ধরুন, যে ফর্মটা এখনও ডিস্ট্রিবিউট করা যায়নি এবং করা যায়নি, তার খুব সম্ভবত যে সম্ভাবনাটা থাকছে সেটা হচ্ছে যে এদেরকে পাওয়া যাবে না, এগুলো অবৈধ ভোটার ছিল, এই পিলপিল করে যেগুলো পালাচ্ছে বর্ডার দিয়ে সেইগুলোই এইগুলো ছিল, সুতরাং এগুলো আর করা যাবে না। তো যাই হোক, এখনও 100% হয়নি, 99.75% হচ্ছে, কিন্তু তার মানে কাজটা অলমোস্ট শেষ করে এনেছে। আর সেই জন্যই ফের তৃণমূল যোগ, বারুইপুরের শোকজ দুই বিএলও সহ ইআরও এইআরও। এবার কিন্তু election commission সরাসরি এদেরকে শোকজ করেছে। এরা যে অনিয়মগুলো করেছে, এদের বিরুদ্ধে যে অভিযোগগুলো জমা পড়েছে সেটার জন্য শোকজ করা হয়েছে, এবং সেই শোকজের ক্ষেত্রে যদি প্রপার রিপ্লাই না পাওয়া যায়, প্রপার জাস্টিফিকেশন না পাওয়া যায়, নেক্সট স্টেপ কি? শাস্তি। এবং সেক্ষেত্রে এফআইআর তো বটেই, এদের বিরুদ্ধে জেল জরিমানা সব কিছু হওয়ারই সম্ভাবনা রয়েছে। অর্থাৎ এই যে এবার শাস্তিমূলক যে ব্যবস্থাটা, সেটা কিন্তু ধীরে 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 election commission শুরু করে দিয়েছে, কেননা বিএলওদের যে কাজটা ছিল সেটা মোটামুটি তাদেরকে দিয়ে শেষ করিয়ে দেওয়া গেছে। আর তাই এবার কিন্তু আর যারা এই অন্যায় করেছে তাদেরকে আর রেয়াত করা হবে না। সব মিলিয়ে ওই যে বললাম না, একদম আগুনে ফর্মের ঝোড়ো ব্যাটিং চলছে। election commission কিন্তু সেই জায়গাটা প্রতিদিন, প্রতি মুহূর্তে, প্রতি পলে বুঝিয়ে দিচ্ছে। কি বলবেন ইলেকশন কমিশনের এই পদক্ষেপগুলো নিয়ে এবং আগামী দিনে এসআইআর প্রসেসটাকে আরও যেভাবে স্বচ্ছ করতে চাইছে, যেভাবে ধীরে ধীরে ঘিরছে উন্নয়ন বাহিনীকে, সেই নিয়ে যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।